আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু প্রিয় দর্শক আপনাকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা আসুন একসাথে শুনি একটি হৃদয় ছোঁয়া ইসলামিক গল্প যা আমাদের জীবনের জন্য হতে পারে একটি শিক্ষণীয় বার্তা বন্ধুরা আমরা সকলেই একথা জানি আল্লাহ তাআলা পুরুষ ছাড়া কোনো নারীকে নবী রাসুল করে দুনিয়াতে পাঠাননি অথচ রাবিয়া বসরি রহমতুল্লাহী আলাইহি কোনো নবী না হলেও হয়েছেন আল্লাহর প্রিয় একজন বান্দি হয়েছেন মহিষী এক নেকর নারী আর সেই তো ভাগ্যবান যে এমন একজন নারীর জীবনী সম্পর্কে জানবে তাহলে চলুন প্রিয় বন্ধুগণ আজকে আমরা একটু জেনে নেই হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহী আলাইহি এর জীবনী হযরত রাবেয়া বসরি আরবের একজন মহিলা ছিলেন বসরা তিনি জন্মগ্রহণ করেন তার পিতার নাম ইসমাইল এবং মাতার নাম মাইফুল তার পিতা এতই গরিব ছিলেন যে যেদিন তিনি জন্মগ্রহণ করেন সেদিন বাতি জ্বলানোর মতো তেলটুকু ছিল না কিন্তু আল্লাহ তালার কি মহিমা এই কন্যা হল বিশ্ববিখ্যাত ওলিয়া কামেল রমণী রাবেয়া বসরির বাল্যকালে মাতা তাকে এতিম করে দিয়ে চিরবিদায় হয়ে যান আর তখন থেকেই তিনি বড় তিন বোনের সাথে থাকতে শুরু করলেন রাবেয়া বস্রির মা যখন বিপদে পড়ে তার স্বামীকে বললেন প্রতিবেশীর কাছ থেকে বাতি জ্বালানোর মতো কিছু তেল নিয়ে আসুন তিনি প্রতিবেশীর বাড়িতে গিয়ে ডাকাজাকি করলেন তার ডাকে তারা দরজা না খোলায় তিনি বাড়িতে ফিরে আসেন তিনি যখন রাতে ঘুমিয়ে পড়লেন তখন স্বপ্নে দেখলেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলাইহিওয়াসাল্লাম তাকে বলছেন তুমি চিন্তা করো না তোমার এই কন্যায় আল্লাহ তালার এমন সম্মানিত বান্দি হবেন যে হাসরের ময়দানে আমার সত্তর হাজার গুণাগার উম্মত তার সুপারিশে নাজাত পেয়ে যাবে রাবেয়া বস্রের পিতামাতা মারা যাবার পর বসরায় দুর্ভিক্ষ দেখা দেয় তখন তার তিন বোনেরাও তার নিকট থেকে চলে যায় এই সময় রাবেয়া বস্রিকে একা পেয়ে কিছু দুষ্ট লোক এসে রাবেয়া বস্রিকে নিয়ে চলে যায় এবং এক ইহুদির কাছে তাকে বিক্রি করে দেয় সেই থেকে তিনি দাসী হিসাবে জীবন কাটাতে থাকেন তিনি সারাদিন কাজ করতেন তবুও ইহুদি নানা প্রকার অত্যাচার এবং নিষ্ঠুরভাবে তাকে মারধর করত সব কিছু তিনি মুখ বুঝে মেনে নিতেন একদিনের ঘটনা রাবেয়া বসরি ইহুদির কাজে কোথাও যাচ্ছিলেন সেই সময় অচেনা এক পুরুষের সাথে দেখা হয়ে গেল তখন তিনি তাড়াতাড়ি পাশে সরে যেতেই হোচট খেয়ে পড়ে যান তখন তার এক হাত ভেঙে যায় তখন তিনি সেজদায় পরে কাঁদতে শুরু করলেন আর বলতে লাগলেন হে আল্লাহ আমি এতিম দরিদ্র আপনার অসহায় এক বান্দি এখন আমার একটি হাত ভেঙে গেল তবু আমার কোনো দুঃখ নেই আমি আপনার প্রতি সন্তুষ্ট আপনি শুধু আমাকে এতটুকু বলে দিয়েন আপনি আমার উপরে সন্তুষ্ট আছেন কিনা তখন গায়েব থেকে আওয়াজ আসলো হে রাবেয়া তুমি আর কান্না করো না তুমি কোনও চিন্তাও করো না হাসরের ময়দানে তোমার মর্যাদা এত উচ্চ হবে যে আসমানের সকল ফেরেস্তারাও তোমার প্রশংসা করতে থাকবে এখন তুমি ইহুদির ঘরে চলে যাও এ কথা শুনে তিনি ইহুদির ঘরে চলে আসলেন রাবেয়া বসরি প্রতিদিন রোজা রাখতেন সেই সাথে কঠোর পরিশ্রম করে সারাদিন ইহুদির কাজ করতেন রাতে যখন সবাই ঘুমিয়ে যেত তখন রাবেয়া বশ্রী আল্লাহর এবাদতে লিপ্ত হয়ে যেতেন এবং সারা রাত নামাজ আদায় করতেন তিনি যখন মোনাজাত করতেন তখন কান্না করে বলতেন হে আল্লাহ আমার শুধু মনে চায় আমি সারা দিন আপনার এবাদত করি কিন্তু তা করতে পারি না মনিবের কাজের জন্য তাই আপনি আমার ওপর রাগ করবেন না আর আমাকে আপনি দয়া করে ক্ষমা করে দিন এইভাবে রাবেয়া বশ্রী বারো বছর এবাদত করার পর একদিন রাবেয়া বশ্রির মনিব ঘুম থেকে জেগে শুনতে পেল গুনগুন শব্দ তখন ইহুদি রাবেয়ার ঘরে আসলো এসে অনেকটাই অবাক হল যে এই অন্ধকার ঘরটি নূরের আলোয় আলোকিত ছিল সেই সময় রাবেয়া বশরির মাথার ওপরে একটি নূরের ফানুস ঝুলানো ছিল সেই আলোতে সারা ঘর আলোকিত ছিল রাবেয়া বশ্রী সেজদায় পড়ে করুণ কণ্ঠে আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমি তোমার সব সবসময় আমার মনে চায় তোমার এবাদত করতে থাকি এটাই আমার অন্তরের শান্তি আমি যদি স্বাধীন থাকতাম তাহলে এক মুহূর্ত তোমার এবাদত না করে থাকতাম না তুমি আমাকে একবারের জন্য দেখা দাও তোমার বিরহ যন্ত্রণা আর সইতে পারছি না আমার অন্তরে সবসময় তোমার বিরহের তুফান বয়ে যাচ্ছে রাবিয়া বস্রির মনিব তার মোনাজাত শুনে পাগল হয়ে গেল আর বলল এমন আবেদা বুজুর্গ মহিলা তার কাছ থেকে খেদমত নেওয়া উচিত নয় বরং তারই খেদমত করা আমাদের উচিত তাই পরের দিন সকালে রাবেয়া বস্রির মনিব তাকে ডেকে নিয়ে বলল আম্মা যান আমি আপনাকে না চিনে আপনার সাথে যে খারাপ আচরণ করেছি এবং খারাপ ব্যবহার করেছি তার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন আজ থেকে আপনাকে আমি স্বাধীন করে দিলাম আপনার যদি মন চায় আমার ঘরে আপনি থাকতে পারেন আমরা সবাই মিলে সবসময় আপনার খেদমত করতে থাকব আর আপনি যদি থাকতে রাজি না হন তাহলে আপনার যেখানে যেতে মনে চায় সেখানে চলে যেতে পারবেন আমি কোনো বাধা দেব না এই অনুমতি পেয়েই সেখান থেকে রাবেয়াবশ্রি চলে গেলেন এবং আল্লাহ তালার ইবাদতে মশগুল হয়ে গেলেন রাবেয়াবশ্রি দিন রাত হাজার রাকাত নামাজ আদায় করতেন আরবের শ্রেষ্ঠ ওলি বিখ্যাত সুফি হাসান বশ্রী রহমতুল্লাহ আলাইহির মজলিশে গিয়ে তার ওয়াজ মনোযোগ দিয়ে শুনতেন হাসান বশ্রী রহমতুল্লাহী আলাইহি তাকে স্নেহের চোখে দেখতেন নির্জনে বসে আল্লাহর এবাদতের জন্য একটি স্থান বাছাই করে সেখানে দীর্ঘ চল্লিশ বছর আল্লাহর এবাদতে ছিলেন হযরত রাবেয়া বসরি তিনি চল্লিশ বছর পর্যন্ত ঘুমাননি একমাত্র আল্লাহতালার ইবাদত করতেন তিনি সারাদিন রোজা রাখতেন এবং নামাজ পড়তেন ঘুমে যখন তার চোখ বন্ধ হয়ে যেত তখন চোখে তিনি বলতেন হে চোখ যতদিন তুমি দুনিয়াতে থাকো ততদিন তুমি ঘুমের আশা করো না যখন তুমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে কবরে শুয়ে থাকবে তখন কেয়ামত পর্যন্ত নিশ্চিন্তে ঘুমিও আর যখন তিনি সূর্য উদয় হতে দেখতেন তখন বলতেন হে মন এই মনে হয় তোমার জীবনের শেষ সূর্য যখন আজান পড়ত তখন ভাবতেন কেয়ামত দিনের ইসরাফিলের সিঙ্গায় ফুঁক দেবার কথা যখন প্রচণ্ড গরম পড়ত তখন তিনি হাসরের মাঠে সূর্যের কিরণে তামার জমিনের গরমের কথা ভাবতেন যখন তিনি নামাজ আদায় করতেন তখন নামাজে ভুল ত্রুটি যেন না হয় সে বিষয়ে খেয়াল রাখতেন একদিনের ঘটনা বসরির বাড়িতে দুইজন আলেম লোক আসলেন তারা নিজেরা বলা বলি করছিলেন তিনি যদি আমাদেরকে এখন কিছু খেতে দিতেন তাহলে খুব ভালো হতো তখন বসরির কাছেই তেমন কোনো খাবার ছিল না তাদের দেয়ার মতো তখন তিনি দুটি রুটি এনে খেতে দিলেন সেই সময় বসরির কাছে একজন ভিক্ষুক আসল এসে বলল আমি খুব ক্ষুধার্থ আমাকে যদি কিছু খাবার দেন তাহলে আমি খেতাম তখন রাবেয়া রাবেয়াবশ্রী তাদের সামনে থেকে খাবার এনে ভিক্ষুককে দিয়ে বিদায় দিলেন কিছুক্ষণ পর প্রতিবেশী এক মালকিন দাসীকে দিয়ে তার জন্য কিছু খাবার পাঠাল দাসী এসে বলল আমার মালকিন আপনার জন্য এই খাবার পাঠিয়েছেন রাবেয়া রাবেয়াবশ্রী ঢাকনা খুলে দেখেন সেখানে কিছু রুটি রয়েছে রাবেয়া রাবেয়াবশ্রী তা গুনতে শুরু করলেন গুনে দেখলেন আঠারোটি রুটি রয়েছে তিনি দাসীকে খাবার ফেরত দিয়ে বললেন দুটি রুটি কম রয়েছে তুমি এগুলো নিয়ে যাও দুটি রুটি কম থাকার কারণ হল দাসী সেখান থেকে তার নিজের জন্য দুটি রুটি রেখে দিয়েছিল দাসী রুটিগুলো নিয়ে চলে গেল দাসী নিজের জন্য যে দুটি রুটি রেখে দিয়েছিল তা বাকি রুটির সাথে মিলিয়ে বিশটি রুটি বানিয়ে আবার রাবেয়া বশ্রির কাছে নিয়ে আসলেন এবার রাবেয়া বস্রি রুটিগুলোকে গুনে নিলেন এখন দেখলেন বিশটি রুটি হয়েছে এই রুটিগুলো আমার জন্যই পাঠানো হয়েছে দাসী সেখান থেকে চলে গেল রাবেয়া বশ্রী রুটিগুলো নিয়ে মেহমানদের খেতে দিলেন তারা খাবার খেয়ে নিলেন এবং রাবেয়া বসরিকে বললেন এইগুলোর রহস্য কী তখন রাবেয়া বসরি তাদেরকে বললেন আপনারা যখন আমার ঘরে আসলেন তখন আমি বুঝতে পেরেছিলাম আপনারা ক্ষুধার্থ তখন আপনাদেরকে দেওয়ার মতো কিছু না থাকায় দুটি রুটি আপনাদেরকে খেতে দিলাম যখন ভিক্ষুক আসল তখন আমি ভাবলাম দুইজন মর্যাদাবান ব্যক্তির সামনে আমি দুটি রুটি কে কি করে খেতে দিলাম তার চেয়ে বরং ভালো হবে এই খাবারটি ক্ষুধার্থ ভিক্ষুককে খেতে দিয়ে দেই কেননা আল্লাহ আল্লাতালা বলেছেন যা দান করবে তার দশ গুণ হয়ে তোমার কাছে ফিরে আসবে আর যখন দাসী আমার কাছে রুটি নিয়ে আসলো আমি তা গুনে দেখলাম সেখানে আঠারোটি রুটি রয়েছে তখন আমি বুঝতে পারলাম সেগুলো আমার জন্য নয় পরে যখন দাসী আবার রুটি নিয়ে আসলো, তখন আমি গুনে দেখলাম বিশটি রুটি রয়েছে তাই আমি খাবারটি গ্রহণ করলাম এবং আপনাদেরকে খেতে দিলাম একদিন রাবেয়াবশ্রী রহমতুল্লাহী আলাইহি একটি দুর্বল গাধার উপরে আরোহণ করে জিনিসপত্র নিয়ে হজ করার উদ্দেশ্যে রওনা হলেন অনেকক্ষণ তথ চলার পর একটি জঙ্গলের মাঝখানে গিয়ে গাধাটি মারা গেল সঙ্গী সাথীরা মালপত্র পৌঁছে দিতে চাইলে তখন তিনি বললেন তোমরা তোমাদের কাজে চলে যাও আমি কারো সাহায্য চাই না রাবেয়াবশ্রীর এ কথা শোনার পর সেখান থেকে সবাই চলে গেল রাবেয়া রাবেয়াবশ্রী তখন আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ আপনি একজন অক্ষম অবলা নারীর সাথে কেন এমন কর্ম করলেন আমাকে আপনার ঘরের দিকে ডেকে আমার মেরে নির্জন বনে আমাকে একা করে দিলেন এ কথা বলার পর গাধাটি আবার উঠে দাঁড়াল সে আবার গাধার পিঠে আরোহণ করে রওনা দিলেন মক্কা শরীফের কাছে গিয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন হে আল্লাহ আমাকে তুমি মাটি দিয়ে সৃষ্টি করেছ এই ঘরটি পাথরের ঘর আমি এই পাথরের ঘর দিয়ে কি করব আমার এগুলোর প্রয়োজন নেই আমি একমাত্র তোমাকেই পেতে চাই হযরত রাবে আবশ্রী রহমতুল্লাহী আলাইহি তৃতীয়বার হজ করার উদ্দেশ্যে রওনা হলেন সাত বছর পর আরাফার ময়দানে গিয়ে উপস্থিত হলেন সেখানে গিয়ে বললেন হে আল্লাহ আপনার বিরহের আগুনে আমি পুড়ে যাচ্ছি এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না এবার আপনি আমাকে দেখা দিন তখন আওয়াজ আসল হে রাবেয়া এটা কেমন দর্শনের প্রার্থনায় তোমাকে পেয়ে বসেছে তুমি যদি আমার দর্শন দর্শনকামিনী হয়ে থাকো তবে আমার কাছে দরখাস্ত করো। আমি আমার নূরের ঝলক প্রকাশ করব তখন আমার নূরের ঝলকে তুমি পুরে ভর্ষ হয়ে যাবে তখন রাবেয়া বস্রী বললেন হে আল্লাহ আপনার নূরের ঝলক সহ্য করার মতো শক্তি আমার নেই আবার আওয়াজ আসল রাবেয়া তুমি ওপরের দিকে তাকিয়ে দেখো। রাবেয়া বস্রী তখন ওপরের দিকে তাকিয়ে দেখলেন রক্তের সাগর শূন্যে ঝুলছে গায়েব হতে আওয়াজ আসল রাবেয়া তুমি যে রক্ত দেখছ এ রক্ত আমার জন্য আমার আশেকের চোখ থেকে বের হয়েছে তবুও তারা আমাকে দেখতে পারেনি তারা আমাকে দেখার জন্য ধৈর্য ধারণ করেছে এবং পৃথিবী থেকে বিদায় নিয়েছে আজ এই পৃথিবীতে তাদের কোনো নাম নেই কিন্তু হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদ হয়ে তারা দেখা দিবে তখন রাবেয়া রাবেয়াবশ্রী বললেন হে আল্লাহ আপনাকে দেখার মতো কোনো যোগ্য আমার নেই এই বলে তিনি সেখান থেকে চলে গেলেন একদিন রাবেয়া বস্রী যখন পর্বতের ওপর আল্লাহর এবাদত করছিলেন সেই সময় তার চারপাশে পশু পাখিরা ছিল তারা রাবেয়া বশ্রীকে দেখছিল এই দৃশ্য দেখে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি যখন সেখানে আসলেন তাকে দেখে সব পশু পাখি পালিয়ে গেল আরেক দিনের ঘটনা রাবেয়া বসরি হাসান বসরির বাড়িতে গেলেন সেখানে গিয়ে দেখলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি ইবাদত করে কান্না করছেন তার গাল বেয়ে চোখের পানি পড়ছে তখন রাবেয়া বশ্রী বললেন ওস্তাদজি আপনার এই কান্না দুনিয়ার কিছু পাওয়ার আশায় যেন না হয় এই কান্না যেন আল্লাহকে পাওয়ার জন্য হয় আরেক দিন হাসান বশ্রি রহমতুল্লাহি আলাইহি ফোরাত নদীর কাছ দিয়ে যাচ্ছিলেন তখন তিনি দেখলেন রাবেয়া বসরি ফোরাত নদীর তীরে বসে আছেন তাকে দেখে হাসান বশ্রি রহমতুল্লাহী আলাইহি সামনে এগিয়ে গিয়ে ফোরাত নদীতে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করলেন এই দৃশ্য দেখে রাবেয়া বসরিও তার জায়নামাজ আকাশে উড়িয়ে দিয়ে নামাজ পড়তে শুরু করলেন রাবেয়া বস্রি তখন বললেন ওস্তাদজি আপনি যা করলেন তা একটা মাছও করতে পারে আর আমি যা করলাম তা একটা মাছিও করতে পারে তাই এগুলো না করে আল্লাহ তালাকে রাজি খুশি করাই হল অলিদের কাজ আরেক দিন হাসান বশ্রী রহমাতুল্লাহী আলাইহি কয়েকজন বন্ধুদেরকে নিয়ে রাবেয়া বস্রির নিকট সাক্ষাৎ করতে গেলেন সেই সময় রাবেয়া বশ্রির ঘরে কোনো আলো ছিল না তিনি তাদের আগমন বুঝতে পেরে নিজের হাতের অগ্রভাগে ফুঁ দিলেন অমনিতা আগুনের ন্যায় জ্বলে উঠল সারা ঘর আলো হয়ে গেল রাবেয়া বশ্রী হাসান বশ্রী রহমতুল্লাহকে বললেন মোমবাতির ন্যায় নিজের আলো দিয়ে জগৎকে আলোকিত করুন নিজেকে সবসময় আল্লাহর প্রেমের আগুনে জ্বালাতে থাকুন দিন রাত আল্লাহর এবাদত করতে করতে সূচের মতো চিকন হয়ে যান রাবেয়া বশ্রী দিন রাত মিলে এক হাজার রাকাত নামাজ আদায় করতেন রাত যখন গভীর হয়ে যেত তখন তিনি ঘরের ছাদে চলে যেতেন আর দোয়া করতেন হে আল্লাহ তারাগুলো কী সুন্দরভাবে জ্বলছে লোকদের চোখগুলো নিদ্রায় অন্ধকার হয়ে আছে আর এখানে আমি একা রয়েছি তোমার সঙ্গে এই বলে তিনি এবাদত শুরু করতেন যখন দেখতেন রাত ঘনিয়ে বোর হতে লাগল তখন তিনি এ দোয়া করতেন হে আল্লাহ রাত প্রায় শেষ হতে লাগল আমার কতই না স্বাদ যে সারা রাত তোমার এবাদত করলাম আমার এই এবাদতগুলো তুমি কবুল করেছ কিনা জানার তুমি আমাকে জীবন দিয়েছ আমার খেয়াল রাখছ তুমি যদি আমাকে তোমার দরজা থেকে বিতাড়িত করো তবুও আমি তোমার ভালোবাসার টানে তোমাকে কোনোদিনও ত্যাগ করে যাব না হে আমার বন্ধু হে আমার আশ্রয়দাতা হে আমার আনন্দ আমার পালনকর্তা তুমি আমার প্রাণ তোমায় পাওয়ার আশায় আমাকে জীবিত রেখেছে তোমার ভালোবাসাই আমার কামনা তুমি ছাড়া আমার কেউ নেই তুমি যদি আমার ওপর সন্তুষ্ট থাকো তাহলে আমার সুখ পরিপূর্ণ হয়েছে হে আল্লাহ তুমি কি সেই হৃদয়কে জাহান্নামের আগুনে জ্বালাবে যে হৃদয় সব সময় তোমাকে ভালোবাসে। তখন গায়েব হতে আওয়াজ আসল রাবেয়া আমার এমন প্রেমিকের সাথে আমি এরকম করব না তুমি আমার সম্পর্কে এমন ধারণা করো না একদিন হাসান বসরি রহমতুল্লাহী আলাইহি রাবেয়া বসরিকে বললেন এখন আপনার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া উচিত তখন রাবেয়া বশ্রী বললেন আমার অস্তিত্ব নেই আমার দেহ নেই আমি স্বাধীন নই আমি আল্লাহ তালার অধীনে বন্দী আর তাই আমার বিবাহের আলোচনা তার সাথেই করা উচিত রাবেয়া বস্রির এই কথা শুনে হাসান বশ্রি রহমতুল্লাহি আলাইহি বললেন রাবেয়া তুমি এই উচ্চস্থানে কীভাবে উঠলে তখন তিনি বললেন আমি পৃথিবীর আরামকে আল্লাহ তালার জন্য বিলীন করে দিয়েছি তখন হাসান বশ্রি রহমতুল্লাহি বললেন তুমি আল্লাহ তালাকে কেমন করে চিনলে তিনি বললেন আল্লাহ তালা আমার অন্তরকে উদায় করে দিয়েছেন কারণ আমি যখন জীবিকার জন্য কয়েক আটিশটা বিক্রি করে দুই তীরহাম মূল্য পেয়ে এক দীরহাম ডান হাতে আরেক দীরহাম বাম হাতে গ্রহণ করেছি এই ভয়ে যে আমি যেন লোভে না পড়ে যাই আর এই লোভ আমাকে সুপথ ছাড়িয়ে বিপথে নিয়ে যেতে পারে আর এটাই আমার আল্লাহকে পাওয়ার একমাত্র পথ হজরত রাবেয়া বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন একদিন আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম তিনি আমাকে বললেন রাবেয়া তুমি কি আমাকে ভালোবাসো আমি তো যখন বললাম পৃথিবীতে এমন কোনও মুসলমান কি আছে যে আপনাকে ভালবাসে না কিন্তু আমার অন্তরে আল্লাহ আল্লাহতালার মহব্বত এমনভাবে জড়িয়ে আছে যে সেখানে আর কারও ভালোবাসার স্থান পায় না রাবেয়া বস্ত্রী বলেন আল্লাহতাল্লার মহব্বত আঠারো হাজার আলেমের সামনে ঘুরতে থাকে আর যার ইচ্ছা সে এক চুমুক পান করে আর কোটি কোটি মানুষ তার দিকে ফিরেও যায় না তখন আল্লাহ জিনিস আবার আল্লাহর সাথে মিলিত হয়ে যায় আর সেই সময় তালার দরবার থেকে ঘোষণা করা হয় যারা আল্লাহকে ভালোবাসে তাদেরকে তালা ভালোবাসে একবার একটানা সাত দিন রাবিয়া বস্রি রোজা রেখে এ মশগুল ছিলেন অষ্টম রাতে ক্ষুধার জলায় অস্থির হয়ে পড়লেন এই সময় এক ব্যক্তি খাবার নিয়ে আসল খাবার দিয়ে চলে গেল রাবিয়া বস্ত্রী তখন খাবার রেখে বাতি জ্বালানোর জন্য উঠে এক পাশে গেলেন সেই সময় একটি বিড়াল এসে খাবারটি খেয়ে ফেলল তখন তিনি ভাবলেন পানি দিয়ে ইফতার করে নেব যখন তিনি পানি আনলেন সেই সময় ঘরের বাতি আবার নিভে গেল আর অন্ধকারে হাতে থাকা গ্লাসটিও নিচে পড়ে গেল এবং ভেঙে গেল তখন তিনি বললেন হে আল্লাহ আমি নিরীহ অক্ষম আমার সাথে আপনিও এ কেমন আচরণ করছেন তখন গায়েব থেকে আওয়াজ এলো হে রাবেয়া তুমি যদি চাও সারা দুনিয়ার নেয়ামত তাহলে আজই আমি তোমাকে তা দান করব কিন্তু আমার চিন্তা তোমার অন্তর হতে সারা জীবনের মতো কেড়ে নেব কথা শুনে রাবেয়া বশ্রী বললেন দুনিয়া থেকে আমার মনকে আমি বিচ্ছিন্ন করে নিয়েছি কামনা বাসনা পরিত্যাগ করে প্রত্যেক নামাজকে আমার জীবনের শেষ নামাজ মনে করি আমি আল্লাহর কাছে বলি হে আল্লাহ আপনি আমাকে সব সময় আপনার প্রতি এভাবেই মশগুল রাখেন কেউ যেন আপনার কাছ থেকে আমাকে ফেরাতে না পারে রাবেয়া বশ্রী সব সময় কান্না করতেন লোকেরা তখন তাকে প্রশ্ন করত আপনার কি রোগ হয়েছে আমরা তো আপনার কোনো রোগ দেখি না তাহলে আপনি কেন সব সময় কান্না করেন তখন রাবেয়া রাবি তাদেরকে উত্তর দিতেন আমার কোন প্রকাশ্য রোগ রোগ নেই আছে আমার অন্তরে যা দুনিয়ার কেউ সারাতে পারবে না আমি নিজেকে ব্যতীত অবস্থায় রাখি যেন তার আল্লাহ তালা আমাকে মাফ করে দেন মৃত্যুর সময় যেন এমন এমন আওয়াজ না আসে যে তুমি আমার উপযুক্ত হাওনি লোকেরা তখন রাবেয়া বস্ত্রিকে জিজ্ঞাসা করল গুনাহ ব্যক্তিরা তওবা করলে সেই তওবা আল্লাহ কবুল করেন কিনা তখন তিনি বললেন আল্লাহ তওবা করার তৌফিক না দেওয়া পর্যন্ত কেউ তওবা করতে পারে না আর পড়লেই তওবা হয় না আল্লাহর পথ পাওয়ার জন্য মনের প্রয়োজন মন সজাগ থাকলে দুনিয়ার কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন পড়ে না আর সত্যিকারে তওবা হল খাঁটি মনে আল্লাহর দরবারে নিজের গুনাহের জন্য কান্না করা এবং ক্ষমা প্রার্থনা করা এবং পুনরায় গুনাহের কাজ না করার প্রতিজ্ঞা করা আর এটাই হল তওবা এটাই আল্লাহ কবুল করে থাকেন বুজুর্গ কয়েকজন লোক রাবেয়া বসরির সাথে সাক্ষাৎ করতে আসলে তিনি তখন তাদেরকে বললেন আপনারা কে কি উদ্দেশ্যে আল্লাহর এবাদত করেন তখন একজন বলল ভলঙ্কর সাতটি দুজুখের ওপর দিয়ে সবাইকে পার হয়ে যেতে হবে আর এর ভয়ে জান্নাত পাওয়ার আশায় আল্লাহর এবাদত করে যাচ্ছি যেখানে সুখ শান্তির সকল ব্যবস্থা রয়েছে যা আল্লাহ তাআলা নিজেই বলেছেন রাবিয়া বশ্রী তখন বললেন জান্নাত জাহান্নাম যদি না থাকত তাহলে কি আমরা আল্লাহর এবাদত করতাম না আল্লাহ তালার কি এমন কোনো গুণ নেই যার জন্য আমরা তার এবাদত করতে পারি না বরং সে ব্যক্তি হল নিকৃষ্ট যে কিছু পাওয়ার আশায় বা ভয়ে এবাদত করে তখন অন্যরা বলল আল্লাহর কাছে আপনার কিছু চাওয়ার নেই রাবেয়া বশ্রী বললেন আল্লাহকে সন্তুষ্ট করাই আমার বুজুর্গ ব্যক্তিরা চলে যাওয়ার পর রাবেয়া বশ্রি এক হাতে পানি আর এক হাতে আগুন নিয়ে দৌড়াতে থাকেন তখন লোকেরা জিজ্ঞাসা করলো আপনার কি হল এসব নিয়ে কেন আপনি দৌড়াচ্ছেন তখন তিনি বললেন পানি দিয়ে দুচোখের আগুন নিভাতে আগুন দিয়ে জান্নাতকে পুড়িয়ে দেওয়ার জন্য যাচ্ছি যারা আল্লাহর এবাদত করে জান্নাতের আশায় তারা যেন জান্নাত না পায় সকলের এবাদত যেন আল্লাহর সন্তুষ্টর জন্যই হয় হাসান বশ্রি রহমত রহমতুল্লাহি আলাইহি বলেন রাবেয়া বস্ত্রের অসুস্থতার কথা শুনে তাকে আমরা দেখার জন্য বাড়িতে গেলাম গিয়ে দেখলাম রাবেয়া বস্ত্রের এবাদতখানার ঘরের সামনে একজন ব্যক্তি টাকার থলি নিয়ে দাঁড়িয়ে আছে এবং কান্না করছে আর ওই ব্যক্তি ছিল বসরা শহরের একজন ধনী লোক আমি তখন তাকে বললাম আপনি কেন কান্না করছেন সে ব্যক্তি তখন বলল আমি এই বুজুর্গ নারীর জন্য কান্না করছি তার বরকতের ছায়া আমাদের ওপর থেকে চলে গেলে আমরা সকলেই ধ্বংস হয়ে যাব তাই তার চিকিৎসার জন্য কিছু টাকা নিয়ে এসেছি কিন্তু তিনি এ টাকা গ্রহণ করবেন কিনা সেই ভয়ে আমি যেতে পারছি না আপনি বললে হয়তো তিনি এ টাকা গ্রহণ করবেন তখন হাসান বসরী রাবেয়া বসরির নিকট এসে ওই ব্যক্তির কথা জানালেন তখন রাবেয়া বসরি বললেন আমি এমন আল্লাহকে চিনতে পেরেছি যিনি তার নাফরমান বান্দার জীবিকা বন্ধ করেন না তিনি তার আশেক এবং প্রেমিকদের খাদ্য পানি ব্যতীত জীবিত রাখেন তাই কোনো মানুষের নিকট আমি কিছু আশা করি না যার টাকা হারাম নাকি হালাল এই বিষয়ে আমি কিছুই জানি না তার টাকা আমি কিভাবে গ্রহণ করব একদিন কয়েকজন লোক রাবেয়া বসরিকে বলল আল্লাহ আল্লাহতালা পুরুষ ছাড়া কোনো মহিলাকে তার পয়গম্বর বানাননি তাহলে আপনি কোন মর্যাদার জন্য গর্বিত রাবেয়া বসরি বললেন ফেরাউন নমরুদ বলেছে আমি তোমাদের খোদা পুরুষ ছাড়া কোনো নারী এমন জঘন্য কথা বলেনি আর মহানবী হিয়াসাল্লাম বলেছেন একজন নেক্কার মহিলার নেকি সত্তর জন পুরুষ আউলিয়া সমতুল্য যখন হজরত রাবেয়া বসরির ইন্তেকালের সময় হল তখন তার শিয়রে যে সমস্ত লোক বসা ছিল তাদেরকে তিনি বললেন আপনারা এখন এখান থেকে চলে যান এখানে আল্লাহর ফেরেস্তারা আসছেন তাদেরকে এই জায়গা খালি করে দিন তা শুনে সবাই বাহিরে চলে গেল তখন বিতর হতে একটি আওয়াজ আসল হে প্রশান্ত আত্মা আপন রবের দিকে চলো এমন অবস্থায় যে তুমিও তার প্রতি সন্তান এবং তিনিও তোমার প্রতি সন্তুষ্ট অতপর আর কোনো আওয়াজ না আসলে বুজুর্গ লোকেরা ভিতরে প্রবেশ করলেন সেখানে গিয়ে দেখলেন রাবিয়া বসরী ইহকাল ত্যাগ করে আল্লাহর কাছে চলে গিয়েছেন এভাবেই এক অলৌকিক ভালোবাসা এক নিঃস্বার্থ আত্মনিবেদন আর এক অসীম বিশ্বাসে তিনি হয়ে ওঠেন আল্লাহর ওলি বন্ধুরা এই ছিল রাবেয়া বসরি রহমাতুল্লাহী আলাইহে এর জীবনের এক ঝলক এই মহান নারীর ত্যাগ ধৈর্য আর প্রেম আমাদের জন্য এক আলোক আলোকবর্তিকা আসুন তার জীবনের আলোয় নিজেদের জীবন গড়ে তুলি আল্লাহ আমাদের সবাইকে তার ভালোবাসায় ভিজে যেতে তাওফিক দিন আমিন আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ এই রকম আরও সুন্দর ও শিক্ষণীয় গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পেজটি ফলো করুন আপনার ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা আরও ইসলামিক গল্প দেখার জন্য আপনাকে আন্তরিক আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহ আপনাকে হেফাজত করুন আল্লাহ হাফেজ